আসসালামু আলাইকুম। আগামী তেরো ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পশ্চিম এশিয়ার আরব রাষ্ট্রসমূহের ইতিহাস এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এই সাবজেক্টের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত সাজেশনটা আলোচনা করব। আমরা দৃঢ় আশাবাদী বিগত পরীক্ষাগুলোর মতো এই সাবজেক্টের পরীক্ষায়ও আমাদের সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। তোমরা যারা সাবজেক্টের পিডিএফ ফাইলটা সংগ্রহ করতে চাও, শুধু এটা না, পরবর্তী সকল পরীক্ষার পিডিএফ ফাইল যারা সংগ্রহ করতে চাও তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা কনফিউশনে আছো আমাদের সাজেশন থেকে কমন পড়ে কি পড়ে না, তারা এটা থেকে প্রমাণ নিতে পারো, অথবা আমাদের বিগত কয়েকটি ভিডিও কিন্তু দেওয়া আছে, পরীক্ষার ভিডিও দেওয়া আছে, সেগুলোর সাথে কোশ্চিন মিলিয়ে দেখতে পারো, তাহলে প্রমাণ পেয়ে যাবে। তো যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে খ বিভাগের ওহাবিদের পরিচয় দাও। আচ্ছা, আমরা একটা একটা করে প্রশ্ন পড়বো না, আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে অথবা ভিডিও পজ করে এই প্রশ্নগুলো খাতায় তুলে নিয়ে খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবো। আমরা মাত্র তেরোটা প্রশ্ন দিয়েছি, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এরপরে দেখো গ বিভাগ। এই ফাঁকে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে তাদের কাছেও আমাদের পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আর লাইক কমেন্ট করে একটু জানাবে যে আমাদের ভিডিওগুলো আসলেই তোমাদের কাজে আসছে কিনা, ঠিক আছে। আমরা ওইভাবে কিন্তু মাস্টার্সের সাজেশন নিয়ে আগে কখনো এইভাবে ভিডিও মেক করিনি, রেসপন্সও কম আসে। যদি রেসপন্স ভালো আসে আমরা রেগুলারলি ভিডিও দিব অবশ্যই, ঠিক আছে। এই জন্য তোমাদের সহযোগিতা একটু প্রয়োজন। তো যাই হোক, আমরা এই যে গ বিভাগে চোদ্দটা প্রশ্ন দিয়েছি, চোদ্দটা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা পিডিএফ ফাইল নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের সাজেশন থেকে প্রত্যেকটি পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন আসে ইনশাআল্লাহ। ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।